সৌগত রায় যিনি জয়ন্ত সিংহের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, জয়ন্ত কার, মদন না সৌগত, এই নিয়ে যেখানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে, সে বড় বড় কথা বলছে। পরিষ্কার করে বলতে চাই, তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে মস্তান নির্ভর দল থাকবে না, তাহলে পুলিশকে অধিকার দেয়। পুলিশকে স্তাবক বানিয়ে রেখেছে কেন? পুলিশকে যদি অধিকার দেয় মস্তান ঠান্ডা করার, কোন দলমত নির্বিশেষে সাত দিনের মধ্যে তৃণমূলের আচ্ছা আচ্ছা মস্তান ঠান্ডা হয়ে যাবে। কোন মমতা ব্যানার্জি প্ল্যান করে গিয়েছিল যে মিটিংয়ে যাব, সেখানে ওয়াকআউট করে প্রেসের নজরে আনব। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি কেন, আপনারা প্রত্যেকে মমতা ব্যানার্জির যাওয়ার সময় এয়ারপোর্টের বক্তব্য আপনি নোট করেছেন, তাতে সাংবাদিকরা প্রশ্ন করেছে বাকি বিরোধীরা যাচ্ছেন, আপনি যাচ্ছেন কেন? আমি যাচ্ছি কথা রাখতে, যদি আমার কথা ওখানে বলতে না দেওয়া হয় আমি চলে আসব। তার মানেটা কি? আগে থেকেই পরিকল্পনা করে গিয়েছে যে ওয়াক আউট করে মিটিংটাকে পণ্ড করার চেষ্টা করব। মিটিং তো পণ্ড হয়নি, উল্টে মমতা ব্যানার্জি কালিমালিপ্ত হয়েছে, বাংলাকে সম্পূর্ণভাবে অপদস্থ করেছে, বাংলার সুযোগকে নষ্ট করেছে মমতা ব্যানার্জি। কোনো বাংলা ভাগের প্রস্তাব নেই, কোনো বাংলা ভাগের কথা কেউ বলেনি। যেটা বলা হয়েছে অর্থনৈতিকভাবে উত্তরবঙ্গের উন্নয়নকে আরো ত্বরান্বিত করা। মমতা ব্যানার্জি তো প্রচুর বলেছিল উত্তরবঙ্গকে সুইজারল্যান্ড করবে, উত্তরবঙ্গে ট্রেন সেবা, শিল্প, চাকরি সব নাকি এনে দেবে, কিছুই তো করতে পারেননি। সেই কারণে যাতে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য অর্থনৈতিক যাতে উন্নয়নের ব্যবস্থা থাকে তারই কথা বলা হয়েছে। কোথাও কোনো রাজ্য ভাগের প্রস্তাব বিজেপির নেই, রাজ্য ভাগের পক্ষে বিজেপি নয়।